কোন সিটের মাছ দাদা? কত নম্বর সিটের মাছ?
ষোলো।
ষোলো।
না ভিডিও করছে
অনেক বড় এটা। এটা কয় কেজি? হ্যাঁ দেখি চলো। বুকের সামনে ধরবো না, বিশাল কাতলা।
বিশাল কাটলাম।
এটা সাত কিলো, সাত কিলো।
ঠিক আছে ঠিক আছে,
সাত কিলো, ঠিক আছে দাদা। বন্ধুরা লটারি শুরু হয়ে গেছে সকাল সকাল, সকাল পাঁচটা বাজে।
করে ঝামেলা হয়েছে,
এখন লটারি গুনে ওর মধ্যে রাখা হয়েছে।
আমাদের জন্য অপেক্ষা করুন, একটু আমাদের জন্য অপেক্ষা করুন। তুলুন, দাদা প্রথম লটারি তুলছে, দেখা যাক।
বালতিটা কোথায় আছে এখানে?
চুয়াল্লিশ চুয়াল্লিশ। এবার আমার পালা।
উজ্জ্বলদার পালা। উজ্জ্বলদা কি হবে? বুকটা ধুকধুক করছে। তেত্রিশ
তেত্রিশ তেত্রিশ নম্বর সিট পড়েছে। ওপার। যাই ওদিকে যাই। বন্ধুরা লটারি তোলা হয়ে গেছে ম্যাক্সিমাম লোকের। এখন আমার তেত্রিশ নম্বর সিট পড়েছে কাটলিয়া। আজকে সেকেন্ড দিন কম্পিটিশন, তো আজকে আমি তেত্রিশ নম্বর সিটে বসবো। কি রেজাল্ট হয় আশা করি দেখাবো বিকেলে। সব রেজাল্টটাই আপনার চেষ্টা করবো দেখানোর। বন্ধুরা আমি আজকে তেত্রিশ নম্বর সিটে বসেছিলাম কাটলিয়া। আজকে লাস্ট দিন কম্পিটিশনের। খুব ভালো মাছ হয়নি, তবে খারাপ হয়নি আমার, কিন্তু কোনো বড় মোটা মাছ হয়নি। তো দেখানোর চেষ্টা করছি কি মাছ ধরলাম।
উজ্জ্বল দাস সিটের মাছ।
শিকারি উজ্জ্বল মাছ চাগাচ্ছেন এখন।
উজ্জ্বল একটু জালটা ছড়াও।
ভালো সিটে বসে মাছ হলো না।
মাছ বলছি না, কবে কোথায় কখন কিভাবে খাবে নিজেও জানে না।
বলো উজ্জ্বল দা, কিছু বলো।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটখানা মাছ ধরলাম।
আটখানা
আটখানা মাছের পেটে ডিম আছে।
তো আলটিমেটলি আমাদের এই পার খুব ভালো রেজাল্ট নয়। যা মাছ খেয়েছে দক্ষিণ পাড় আর পূর্ব পাড়, বড় মাছ যাগুলো হয়েছে দক্ষিণ পাড়। আজকে বারো কেজি কত গ্রাম যেন ফার্স্ট দেখলাম।
বারো কেজি সাতশো।
আমরা দেখে আসবো, চেষ্টা করবো সেটা দেখানোর জন্য। তো বন্ধুরা টাটা। এই যে আমার এক দাদা, খুব বন্ধু, আমার সঙ্গে আজকে সাথ দিয়েছে। সকাল এগারোটার থেকে মোটামুটি আমার সঙ্গে রয়েছে, অনেক দূরের থেকে এসছে। তো যাই হোক, ওভারঅল ঠিক আছে। লটারিতে
পাঁচ কেজি সাতশো।
কোনো কিছুতে আছো?
হ্যাঁ, একটা করে ছাতা।
হ্যাঁ,
আমাদের দুটো টিম, দুটো সিট, দুটোই ছাতা হয়েছে।
কটা মাছ হয়েছে আজকে?
আজকে এর হবে কেজি তিরিশ হবে, আর আমার তিনটে মাছ হয়েছে, একটা পাঁচ কেজি সাতশো।
আমাদের আমাদের ওই পাঁচ, আমাদের যেটা হয়েছে তিরিশ কিলোর মতো, ওটা আছে পাঁচ কিলো তিনশো।
বড়টা
বড়।
বাহ, তাহলে আমাদের রাজুদা যাতে উঠে গেছে, ঠিক আছে, একদম একদম। আমার হয়েছে গোটা আটেক হয়েছে।
পাঁচশো সস্তা এইটা।
কত নম্বর সিট? আগের দিন আগের দিন কত নম্বর ছিল? নয়।
নয়, নয়।
ওরে দারুণ সিট ছিল। লক্ষ্মীদা, আগের দিন বেশি হলো না আজকে বেশি হলো?
আজকে বেশি হলো।
বাহ।
আর দুদিন ব্যাপী যে প্রতিযোগিতা ছিল সেটা আজকে আজকে সমাপ্ত হলো বিকাল পাঁচটায়। এরপর আমরা পুরস্কার বিতরণী সভা আয়োজন করতে চলেছি। তো আজকে আমাদের এই পুরস্কার বিতরণী সভার যে প্রধান অতিথি আমাদের ম্যাডাম সুজাতা দত্ত, উনি এসছেন। ওনার জন্য একবার সবাই হাততালি দিন জোরে।
জোরসে, আর একবার জোরে হবে না?
আজকে আমার উনি হচ্ছেন ভোলাদা, আমাদের পুকুর মালিক। তো ওনার আজকে এই প্রতিযোগিতা সম্বন্ধে দু একটা কথা শুনবো এবং আগামী দিনের পাঁচগুলোর ব্যাপারেও দু একটা কথা শুনবো। একটু বলে দাও ভোলা।
হবে কিন্তু
আমার আজকে খুবই ভালো লেগেছে, কার কিরকম লেগেছে আমি জানি না। সব বড় মাছের প্রাইজ হয়েছে, আমি এইটাই চেয়েছিলাম। তো আগামী দিন, আগামী রবিবার পাস চলবে, তিরিশটা সিটে লটারি হবে, পাঁচ হাজার টাকা পাস।
আর ষোলোটা সিট বুকিং,
ষোলোটা সিট বুকিং আছে, তিরিশটা সিট লটারিতে আছে।
যারা বুকিং করতে ইচ্ছুক,
এবার যারা বুকিং করতে ইচ্ছুক তারা বুক করতে। লটারির বাইরে বেশ কিছু সিট আছে, যার পছন্দ হবে সে নেবে, কিন্তু রেট এক।
ভোলা ভোলাদার অনুমতি নিয়ে আজকে আমরা পুরস্কার বিতরণী অনুষ্ঠানটা শুরু করছি। আমরা একদম আমরা বলেছিলাম প্রথম, দ্বিতীয়, তৃতীয় এবং দশখানা সান্ত্বনা পুরস্কার রাখবো, আমরা তাই রেখেছি। এবং আমরা একদম শেষ থেকে শুরু করছি। আমাদের তেরোতম পুরস্কার প্রথম দিন চুয়াল্লিশ নম্বর সিট, তিন কিলো সাতশো সত্তর গ্রাম সজলদা পেয়েছেন। আসার জন্য অনুরোধ করবো বা ওনার একদম কেসি পালের ছাতা যুগ যুগ জিও, আমরা এটাও অ্যাড করে দিচ্ছি।
সবাইকে দেখতে দাও।
এরপর আমাদের বারোতম পুরস্কার যিনি পেয়েছেন শেখ সাইফুদ্দিন, ছত্রিশ নম্বর সিট।
হাততালি, হাততালি।
কেমন লাগছে ছাতাটা পেয়ে? যাক, খুব ভালো।
কেমন লাগছে?
আমি কেমন লাগলো ছিপ ফেলে দুদিন?
খুব ভালো, খুব ভালো।
কম্পিটিশন ফেয়ার হয়েছে?
কালিয়া অনেকদিন আগে এরকম ছিল, বহুত দিন বাদ আমরা এরকম দেখলাম যে এত সুন্দর মাছ খাওয়া এবং বড় বড় মাছ খাওয়া। প্রতিটা শিকারী আনন্দ পেয়েছে, আগামী দিন আরো বেশি আনন্দ পাবে ভোলাদার সহযোগিতায়।
ধন্যবাদ।
কম্পিটিশন ফেয়ার কি?
একদম একদম পুরো ফেয়ার।
হাজি সাহেব
কেজি দুশো তেরো গ্রাম।
হ্যাঁ খুব ভালো। আর তুমি কিছু বলবে?
দাদা একটু ঘোরো, এদিকে ঘোরো।
হাজি সাহেব এবার তাকাও, বলো
কেমন লাগছে?
না, খুব ভালো লেগেছে, সব বড় বড় মাছ খেয়েছি পুকুরে কালিয়া বহুত দিন পর। একদম কম্পিটিশন ফেয়ার।
একদম একদম।
কুড়ি নম্বর সিট, পাঁচ কেজি তিনশো ষাট গ্রাম সপ্তম পুরস্কার পেয়েছে।
একবার হাততালি হয়ে যাক। অরুণদা এদিকে তাকাও, কেমন লাগলো অরুণদা?
খুব ভালো লেগেছে।
লাস্ট টাইমে গোল দিয়ে
ভালো, মানে খুবই ভালো, ভালোরও ভালো।
মাছের সাইজ
মানে খুবই উত্তম, যেটা দেখে আমাদের খুবই খুশি হয়েছে। মাছ কম খেলো, যে কটা খেয়েছে খুবই ভালো মাছ খেয়েছে, যে ধরেছে অতি ভালো মাছ ধরেছে, সেটাও খুব ভালো লেগেছে।
ঠিক আছে।
মাছের সাইজটা দেখে খুবই খুশি আছে, এর জন্য ভোলাদাকে, সাজানদাকে বা ডালাদাকে অশেষ ধন্যবাদ।
ধন্যবাদ অরুণদাকে। আজকেই পেয়েছে পাঁচ কেজি সাতশো তেইশ গ্রাম।
সরকারের মালিক
পাঁচ কেজি সাতশো তেইশ গ্রাম।
এদিকে করো, এদিকে করো।
সজলদাকে অনুরোধ করবো ওনার হাতে পুরস্কারটা তুলে দেওয়ার জন্য।
শিকারি রাজু।
রাজুদা অফিসে রেখে দিও, ছাতাটা লাগবে আমাদের মাঝে মধ্যে, তোমার পুকুরের অফিসে।
দাদা কেমন লাগলো?
গুড গুড।
কেমন লাগলো বলো?
খুব সুন্দর।
মাছের সাইজ নিয়ে
আজকে মাছের সাইজ নিয়ে কেউ কিছু বলবে না, যা খেয়েছে বড় মাছ খেয়েছে সবাই পেয়েছে।
আচ্ছা, ফেয়ার কম্পিটিশন হয়েছে?
একদম একদম।
Thank you দাদা।
আমাদের এই ডেমি চেকটা তুলে দেওয়ার জন্য বাকি পুরস্কারটা আমরা ক্লাব হাউসে গিয়ে। তো সায়নদা, আপনি ভোলাদা সজলদার ছিপ ফেললেন, কম্পিটিশন কেমন লাগলো একটু ওদিকে বলুন।
দারুণ ভালো লেগেছে। আর যা বড় মাছ খেয়েছে, বড় মাছ খাবার দরকার ছিল, বড় মাছ খুব খেয়েছে, প্রচুর পরিমাণে বড় মাছ দেওয়া আছে, কিন্তু উনি এলে বড় মাছ আরো খাবে, উনি এলে বেশি ভালো। আপনারা ছিপ ফেলুন।
কম্পিটিশন ফেয়ার।
আমি ঢুকছি,
ওনার হাতে ওনার হাতে ডেমি চেকটা ভোলাদা তুলে দিচ্ছেন। তো সায়নদাকে সামনে আসার জন্য অনুরোধ করবো, একটু চেকটা নিয়ে নেবেন। আর ভোলাবাবুকে একটু ধন্যবাদ।
এদিকে তাকাও, তুলো তুলো নাও।
সুজিত দেখা দেখা যাচ্ছে না।
ব্যাস ব্যাস ব্যাস,
সজল বাবুকে দেখা যাচ্ছে না, আমার মালিককে আগে দেখা।
সজল দা একটু আসুন না।
হ্যান্ডেলটা বের করে নিয়ে
পুরস্কার যিনি পেয়েছেন আমাদের হাওড়ার খুব নাম করা শিকারী শেখ বাপি, উনি যেখানেই যান খুব ভালো মাছ ধরেন, প্রচুর পরিশ্রম করে ছিপ ফেলেন, আমাদের নিজের দেখা। ওনার হাতে এই ডেমি চেকটা সজলদা তুলে দিচ্ছেন।
পাপিদা ঘোরো, পাপিদা ঘোরো ওইদিকে।
আমি চলে একটু ক্লোজ, একটু এগিয়ে যাও, তোমরা একটু এগিয়ে যাও, বাকি এগিয়ে যাও, অসুবিধা নেই।
একটু কোলায় চলে যাও না, নিতে পারছি না।
দাদা আপনাদের কেমন লাগলো এই প্রাইসটা পেয়ে?
খুবই ভালো, খুবই আনন্দ হচ্ছে।
এই তো
বাপিদা এদিকে মুখ।
বাপিদা ঠিক আছে,
আমাদের টিম
কম্পিটিশন ফেয়ার কি না ওদিকে?
একদম ফেয়ার, মাছের সাইজ নিয়ে এবারে কোনো কথা নেই।
আগামী দিনে শিকারীদের আহ্বান জানাবে।
ছবি পাঠিয়ে দেবো।
ঠিক আছে,
ধন্যবাদ, ধন্যবাদ। তার প্রথম স্থান যিনি অতিক্রম করেছেন শেখ মনিরুল ইসলাম, উনি মধ্যমগ্রাম থেকে এসেছেন, অনেক কষ্ট করে সারা রাত্রি জেগে মাছ ধরেছেন, কিন্তু উনি একটা মাছের মতন মাছ ধরেছেন দাদা। বারো কিলো তিনশো সত্তর গ্রামের একটি কাতলা, একদম বাম্পার হিট, আমাদের পুকুরের এই দুদিন ব্যাপী সব থেকে বড় মাছ। তো ওনাকে স্টেজের সামনে আসার জন্য অনুরোধ করব। ও আমাদের
আরে বাপিদার নাম রেখেছে।
আমাদের আমাদের সবার প্রধান অতিথি
সবাই ঘোরো। ঘুরে আর কি টিম, এদের টিম।
আর তোমাদের
এই বাপিদা ঘোরো, ঘোরো এদিকে ঘোরো, ঠিকঠাক ঘোরো।
পুরস্কারটা তুলে দেওয়ার জন্য অনুরোধ করব। তো ভাইরা আপনারা যদি দলবদ্ধভাবে আসতে চান আসতে পারেন, কোনো অসুবিধা নেই।
বাপিদা কেমন লাগছে? ভালো লাগছে।
এই চেকটা নিয়ে বললে বেশি ভালো হবে কথা।
চেকটা নাও।
এদিকে আগে ঘুরে ফেলো সবাই একবার। আরে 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 দাঁড়াও।
হ্যাঁ হ্যাঁ, আমি ওনাকে তলাতে গেলাম।
আর জোরে হাততালি হয়ে যাক।
হ্যাঁ তোমরা ধরো, তোমরা ধরো, সবাই মিলে ধরো, সবাই মিলে ধরো।
হ্যাঁ,
ওনার জন্য একটা গ্রেট হাততালি দিন সবাই। ভেরি গুড দাদা, ভেরি গুড, খুব ভালো মাছ ধরেছো।
বাপিদা মাছ ধরে
আমাদের এগুলো ডেমি চেক দেওয়া আছে, বাকি পুরস্কারগুলো যাওয়ার সময় নিয়ে চলে
কোনো কথা হবে না।
মাছের সাইজ হেভি আর অনেক বছর পর এরকম মাছ খেলো,
হেভি,
নিচু করো, নিচু করো,
সাইজের মাছ খেলো।
বাহ,
তাতে করে তো তোমরা কেমন খুশি?
তোমরা খুশি?
তোমাদের বাড়ি কোথায়? মধ্যমগ্রাম, বারাসাত। বারাসাতের টিম ফার্স্ট প্রাইজ জিতে নিল কাটলিয়া থেকে। Thank you.
First prize পেয়েছে ওনাদের কাছে বক্তব্য
আমাকে ধরো।
আজকে সবাই শেষ করো, প্রোগ্রাম শেষ করো আগে।
বলো।
ছবি তুলবে।
এই বাপিদা আমাদের বন্ধু বান্ধব বা দাদা বলতেই পারা যায়, আমরা একই জায়গায় থাকি। তো আমাদের ওখানে প্রাইজটা ফার্স্ট প্রাইজটা গেল, আমারই আনন্দ লাগছে যে বাপিদার সঙ্গে আমরা এসেছি, একসঙ্গে এসেছি। তো প্রাইজটা ফার্স্ট প্রাইজটা পেয়েছে বাপিদা, দাদাও খুব খুশি, আমিও খুব খুব খুশি যেহেতু আমার এলাকায় প্রাইজটা গেল।
আমরা খুব খুশি,
ধন্যবাদ।
পৌঁছে দেবো পনেরোই আগস্টে আমাদের একটা ডেট রাখছি কম্পিটিশন। এছাড়া আমাদের রেগুলার যে পাস চলে যেরকম চলবে ওরকম বেশ আরো ভালো ভালো প্রোগ্রাম হবে, অবশ্যই আসবে কাটলিয়াতে ছিপ ফেল, বড় বড় মাছ, বড় বড় মাছ।